ইতিহাসে যখনই কোনো সভ্যতা গড়ে উঠেছে তা আমাদেরকে বিস্ময়ের মধ্যে ফেলে দিয়েছে। যেমন হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা, মিশরীয় সভ্যতা, মায়া সভ্যতা ইত্যাদি আরও অনেক সভ্যতা আছে, যে সভ্যতাগুলোর স্থাপত্য, ভাস্কর্য, বিভিন্ন নিদর্শন, তাদের কারুকার্য আমাদেরকে অবাক করে দিয়েছে। কেননা তখন না ছিল কোনো অত্যাধুনিক যন্ত্রপাতি, না ইঞ্জিনিয়ারিং কলেজ, না IT hub, না কম্পিউটার। তা সত্ত্বেও তখনকার মানুষেরা যে স্থাপত্যের নিদর্শন রেখে গেছেন তা আমাদের এখনও অনুপ্রাণিত করে। যেভাবে সব প্রশ্নের উত্তর আমরা সবসময় পাই না, সেভাবেই কোনো এক কারণে এই সভ্যতাগুলিও একদিন হারিয়ে গেছিল চিরতরে। এরকমই এক হারিয়ে যাওয়া সভ্যতার সঙ্গে আজ আমাদের পরিচয় হবে। প্রশান্ত মহাসাগরের বুকে গড়ে ওঠা একটি ছোট্ট দ্বীপকে ঘিরে একটি সভ্যতা, দ্বীপের নাম রাপা নুই। কেমন ছিল এই প্রশান্ত মহাসাগর দ্বারা বেষ্টিত রাপানুই দ্বীপের আদিবাসীদের জীবনযাত্রা, কেমন ছিল তাদের শিল্পকর্ম, সবটাই জানবেন। সঙ্গে থাকবো আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের সাথে সাথে সরকারি চাকরির প্রস্তুতিও করিয়ে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আর সময় নষ্ট না করে চলুন যাওয়া যাক রাপানুই দ্বীপের যাত্রাপথে। মোয়াই মূর্তির বিস্ময়। পৃথিবীর এক প্রত্যন্ত কোণে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত ছোট্ট একটি ত্রিভুজাকার দ্বীপ রাপানুই, যা ইস্টার দ্বীপ নামেই পরিচিত। এই দ্বীপটির সবচেয়ে বড় রহস্য হলো এই দ্বীপের বিশাল আকৃতির মোয়াই মূর্তিগুলো। শত শত এই পাথরের মূর্তি দ্বীপের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেন তারা নীরব প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। এই মূর্তিগুলির সৃষ্টি, স্থানান্তর এবং এদের রহস্যময় পরিণতি আজও মানবজাতির কাছে এক অপার বিস্ময়। কে বানালো এই মূর্তি? মোয়াই মূর্তিগুলো তৈরি করেছিল রাপানুই দ্বীপের আদিবাসীরা, যারা পলিনেশীয় বংশোদ্ভূত। ধারণা করা হয় এই মূর্তিগুলো দশম থেকে ষোলোশো শতাব্দীর মধ্যে তৈরি হয়েছিল।
প্রতিটি মোয়াই এক একজন পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদনকারী প্রতীক ছিল, যারা দ্বীপের বিভিন্ন গোষ্ঠী বা পরিবারকে রক্ষা করত বলে বিশ্বাস করা হতো। মূর্তিগুলি মূলত আগ্নেয়গিরির পাথর থেকে খোদাই করা হয়েছিল, যার বেশিরভাগই রানো রারাকু নামক একটি আগ্নেয়গিরির কোয়ারি থেকে এসেছে। এই কোয়ারিতেই অসংখ্য অসম্পূর্ণ মূর্তি এখনও দেখা যায়, যা তাদের বিশাল কর্মযজ্ঞের প্রমাণ বহন করে। কিভাবে সরানো হয়েছিল এই বিশাল মূর্তি? এই মোয়াই মূর্তিগুলোর আকার এবং ওজন অবিশ্বাস্য। কিছু মূর্তির উচ্চতা তেত্রিশ ফুট পর্যন্ত এবং ওজন পঁচাত্তর টন পর্যন্ত হতে পারে। এই বিশাল মূর্তিগুলো খোদাই করার পর কিভাবে দ্বীপের চারপাশে মাইলের পর মাইল সরানো হয়েছিল তা আজও এক বিরাট রহস্য। কোনো চাকা বা শক্তিশালী প্রাণীর ব্যবহার সেখানে ছিল না। লোককথা অনুযায়ী মূর্তিগুলো অলৌকিকভাবে হেঁটে হেঁটে নিজের জায়গায় পৌঁছাতো। তবে আধুনিক গবেষণায় কিছু তত্ত্ব প্রস্তাব করা হয়েছে, যেমন কাঠের স্ল্যাজ, রোলার বা দড়ির সাহায্যে হেঁচড়ে টেনে নিয়ে যাওয়া, অথবা বিশেষ কৌশলে মূর্তিগুলোকে দুলিয়ে দুলিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া। ন্যাশনাল জিওগ্রাফিকের একটি গবেষণায় দেখানো হয়েছে যে কিছু ছোট মোয়াইকে দড়ি ব্যবহার করে দাঁড় করানো অবস্থায় হাঁটিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তবে সব মূর্তির ক্ষেত্রে এটি প্রযোজ্য হয়েছিল কিনা তা কিন্তু স্পষ্ট নয়। পূর্ণাঙ্গ শরীর। প্রাথমিকভাবে ধারণা করা হতো মোয়াই মূর্তিগুলো কেবল মাথা বা আবক্ষ মূর্তি, কিন্তু দু হাজার বারো সালের খননের পর দেখা যায় যে অধিকাংশ মোয়াইয়ের সম্পূর্ণ শরীর রয়েছে, যা মাটির নিচে চাপা পড়েছিল। এদের লম্বা স্লিম দেহ এবং কোমর থেকে নিচের অংশে মাটির নিচে প্রেতিত ছিল। তাদের হাতগুলো প্রায়শই পেটের কাছে বা উরুতে রাখা থাকত। পুকাও। কিছু মূর্তির মাথায় লাল রঙের বিশাল আকৃতির টুপি বা সিলিন্ড্রিক্যাল আকৃতির পাথর দেখা যায়, যা পুকাও নামে পরিচিত। এই পুকাওগুলি স্থানীয় পুনা পাও আগ্নেয়গিরি থেকে প্রাপ্ত লাল স্কোরিয়া পাথর দিয়ে তৈরি। এগুলো সম্ভবত মূর্তিদের ক্ষমতা বা উচ্চ মর্যাদার প্রতীক ছিল। পুকাওগুলি তৈরি করে মোয়াইয়ের মাথায় স্থাপন করাও একটি বিশাল প্রকৌশলগত কাজ ছিল। চোখ। অনেক মোয়াই মূর্তির চোখের গর্তে সাদা প্রবাল এবং কালো বা লাল স্কেরিয়া দিয়ে তৈরি চোখ বসানো থাকত। ধারণা করা হয় এই চোখগুলি মূর্তিগুলোকে জীবন্ত করে তুলত এবং তাদের মধ্যে আধ্যাত্মিক শক্তির সঞ্চার করত। যখন এই চোখগুলো বসানো হতো তখন মূর্তিগুলো সক্রিয় হয়ে উঠত এবং তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতিনিধিত্ব করতে বলে বিশ্বাস করা হতো। আহু।
বেশিরভাগ মোয়াই মূর্তি আহু নামক পাথরের প্ল্যাটফর্মের ওপর স্থাপিত হয়েছিল। এই আহুগুলো শুধু মূর্তির ভিত্তি ছিল না, বরং এগুলো ধর্মীয় এবং সামাজিক আচার অনুষ্ঠানে কেন্দ্র হিসাবেও ব্যবহৃত হতো। দ্বীপ জুড়ে প্রায় তিনশোরও বেশি আহু পাওয়া গেছে। কিছু আহু বিশাল আকারের এবং অত্যন্ত সুসজ্জিত। ভেতরের দিকে মুখ। প্রায় সব মোয়াই মূর্তিগুলোরই দ্বীপের ভেতরের দিকে মুখ করে স্থাপন করা হয়েছিল, সমুদ্রের দিকে নয়। এর থেকে বোঝা যায় যে তারা সম্ভবত দ্বীপের বাসিন্দাদের রক্ষা করার উদ্দেশ্যে তৈরি হয়েছিল বা পূর্বপুরুষ হিসাবে তাদের ওপর নজর রেখেছিল। শুধুমাত্র আহু আকিভি নামক স্থানে সাতটি মোয়াই রয়েছে যা সমুদ্রের দিকে মুখ করে আছে, যা সম্ভবত নাবিকদের পথনির্দেশক হিসাবে কাজ করত বলে মনে করা হয়। মোয়াই তৈরির পদ্ধতি ও সরঞ্জাম। মোয়াই তৈরির প্রধান স্থান ছিল রানো রারাকু আগ্নেয়গিরি, যা একটি প্রাকৃতিক খনি হিসাবে ব্যবহৃত হতো। মূর্তিগুলো তৈরি করার জন্য মূলত তকি নামক ব্যাসাল্ট বা অ্যাবসিডিয়ান পাথরের তৈরি সরঞ্জাম ব্যবহার করা হতো। এই সরঞ্জামগুলি দিয়ে পাথর খোদাই করে মূর্তিগুলোকে নিখুঁত আকার দেওয়া হতো। মূর্তি তৈরির কাজ শুরু হতো পাথরের দেওয়াল থেকে সরাসরি খোদাই করে, যা নিচ থেকে বা উপর থেকে বা পাশ থেকে খোদাই করা হতো। যখন মূর্তির বাইরের অংশ প্রায় শেষ হয়ে যেত, তখন পিছনের অংশটি মূল পাথর থেকে বিচ্ছিন্ন করা হতো। সমাজ ও ধর্মীয় বিশ্বাস। মোয়াইগুলো রাপানুইদের পূর্বপুরুষ পূজা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। তারা বিশ্বাস করত যে পূর্বপুরুষদের আত্মা তাদের বংশধরদের রক্ষা করে এবং দ্বীপের উর্বরতা ও সমৃদ্ধি নিশ্চিত করে। মোয়াইয়ের আকার এবং সংখ্যা দেখে ধারণা করা হয় যে রাপানুই সমাজে বিভিন্ন গোষ্ঠী বা বংশের মধ্যে একটি প্রতিযোগিতা ছিল, কে কত বড় এবং বেশি সংখ্যক মোয়াই তৈরি করতে পারে তা নিয়ে। এটি তাদের সামাজিক মর্যাদা ও ক্ষমতার প্রতীকও ছিল। মোয়াই নির্মাণের সময় রাপানুই সমাজে মানুতেরে বা পাখি মানুষের উপাসনাও প্রচলিত ছিল। এটি ছিল একটি বার্ষিক প্রতিযোগিতা, যেখানে বিজয়ী ব্যক্তি এক বছরের জন্য প্রধান ক্ষমতাশীল হিসাবে নির্বাচিত হতেন। পরিবেশগত প্রভাব ও পতন বিস্তারিত। রহস্যময় পতন ও হারিয়ে যাওয়া সভ্যতা। ষোলোশো শতাব্দীর শেষের দিকে বা সতেরোশো শতাব্দীর শুরুতে ইস্টার দ্বীপের সমাজ এবং পরিবেশ এক ভয়াবহ সংকটের মুখোমুখি হয়। এই সময় মোয়াই মূর্তিগুলো ভেঙে ফেলা শুরু হয়। ধারণা করা হয় প্রাকৃতিক সম্পদের, বিশেষ করে গাছ, অতিরিক্ত ব্যবহার, খাদ্য সংকট এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্ষমতার লড়াই এর পিছনে মূল কারণ ছিল।
পরিবেশগত ভারসাম্য এতটাই নষ্ট হয়ে গিয়েছিল যে একসময় সমৃদ্ধ এই সভ্যতা প্রায় ধ্বংসের মুখে চলে আসে। ডাচ অভিযাত্রী জ্যাকব র্যাগেভিন যখন সতেরোশো বাইশ সালে ইস্টার দ্বীপে পৌঁছান, তখন তিনি এক ধ্বংসপ্রায় সমাজ এবং ভাঙা মোয়াই মূর্তি দেখতে পান। এই আকস্মিক পতন আজও গবেষকদের কাছে একটি জটিল ধাঁধা হয়ে রয়েছে। মোয়াই তৈরির জন্য এবং তাদের স্থানান্তরকরণের জন্য প্রচুর কাঠের প্রয়োজন হয়েছিল, যদি স্ল্যাজ বা রোলার ব্যবহার করা হয়ে থাকে তবেই। এছাড়া কৃষিকাজ এবং রান্নার জন্য কাঠ পোড়ানোর ফলে দ্বীপের বনভূমি উজাড় হয়ে যায়। বন উজাড়ের ফলে মাটির ক্ষয় বৃদ্ধি পায়, কৃষিজমি কমে যায় এবং খাদ্য সংকট দেখা দেয়। এর ফলে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘাত শুরু হয়, যা মোয়াই মূর্তিগুলো ভেঙে ফেলার কারণ হতে পারে। মূর্তিগুলো ভেঙে ফেলার ঘটনাকে হুড়ি মোয়াই বলা হয়। ইঁদুরের প্রভাব। কিছু গবেষণা অনুযায়ী পলিনেশীয়দের সাথে দ্বীপে আসা ইঁদুরেরা দ্রুত বংশবৃদ্ধি করে এবং দ্বীপের গাছের বীজ খেয়ে ফেলে। এটিও বন উজাড়ের একটি বড় কারণ হতে পারে। লোককথা ও অলৌকিক বিশ্বাস। মোয়াই মূর্তিগুলো ইস্টার দ্বীপ ঘিরে অসংখ্য লোককথা প্রচলিত আছে। কেউ কেউ বিশ্বাস করেন এই মূর্তিগুলোর মধ্যে অপ্রাকৃতিক শক্তি ছিল যা দ্বীপকে রক্ষা করত। আবার কিছু কিংবদন্তি অনুযায়ী মূর্তির চোখগুলো ছিল জীবন্ত এবং তারা বিশেষ ক্ষমতা ধারণ করত। আবার কারো কারো ধারণা এই মূর্তিগুলো নিজের থেকেই চলাফেরা করার ক্ষমতা ছিল। যখন ডাচরা দ্বীপে পৌঁছায়, তারা দেখে যে মূর্তিগুলোর চোখে সাদা প্রবাল ও লাল স্কেরিয়ার তৈরি চোখ বসানো আছে, যা দেখে মনে হয় এই চোখে তাদের অলৌকিক ক্ষমতা ছিল, যা তাদের আরও রহস্যময় করে তোলে। ইস্টার দ্বীপের মোয়াই কেবলই পাথরের মূর্তি নয়, তারা একটি হারানো সভ্যতার প্রতীক, যা মানবজাতির অধ্যবসায়, বিশ্বাস এবং একই সাথে পরিবেশের প্রতি অবহেলার করুণ পরিণতিকে স্মরণ করিয়ে দেয়। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।